ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করব শেয়ার মূলধন কোম্পানি অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাবের অঙ্ক 2019 সালে রাজশাহী বোর্ড 2019। অর্থাৎ এই অধ্যায় থেকে আমাদের দুইটি অঙ্ক বাধ্যতামূলক থাকবে এবং এই দুইটি অঙ্ক আমরা যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারি তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের পাস মার্ক অলরেডি কভার হয়ে গেছে। আর এই অঙ্ক এতটাই সহজ থাকে যে আমরা অনায়াসে এই অঙ্কগুলোর সমাধান করতে পারি। তাহলে চলো আজ কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের অঙ্কের দিকে। অর্থাৎ তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে যে যৌথ মূলধনী কোম্পানির রাজশাহী বোর্ড 2019, রাজশাহী বোর্ড 2019। এখানে প্রথমে আমাদের প্রশ্ন এসেছে যে অধিহার ও অবলোককের পরিমাণ নির্ণয় করো, অধিহার ও অবলোককের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে চাইছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও এবং গ নম্বরে বলছে আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করো, আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করো। তাহলে আগে আগে আমরা জানি যে অধিহারের পরিমাণ, অর্থাৎ অধিহার পরিমাণটা নির্ণয় করতে হয় কিভাবে, যে অধিহার শেয়ার প্রতি অধিহার আমাদের এখানে দেওয়া আছে যে 10% অধিহার। তাহলে শেয়ার প্রতি অধিহার এক নম্বরে হচ্ছে শেয়ার প্রতি অধিহার যখন চাইবে তখন আমাদের শেয়ার প্রতি মূল্য, শেয়ার প্রতি মূল্য গুণ আমাদের আছে 10%, তাহলে 10%, তাহলে আমাদের একটা শেয়ারের মূল্য দেওয়া আছে 10 টাকা, একটা শেয়ারের মূল্য দেওয়া আছে 10 টাকা গুণ 10%, তাহলে 10 টাকাটা যদি আমরা 10% করি তাহলে পাই 1 টাকা। তাহলে আমাদের একটা শেয়ারের অধিহার পাইলাম 1 টাকা। এখন আমরা যতগুলো শেয়ার বিক্রি করব ততগুলো শেয়ার দিয়ে গুণ করলে আমরা মোট অধিহারের পরিমাণ পেয়ে যাব। তাহলে আমাদের বলছে যে 60,000 শেয়ার বিক্রি করবে, বিক্রি করবে হচ্ছে 60,000 শেয়ার। তাহলে আমাদের মোট অধিহারের পরিমাণ হবে মোট অধিহার সমান ইস্যুকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। তাহলে ইস্যুকৃত শেয়ার আছে আমাদের 60,000 গুণ 1,000 টাকা। অর্থাৎ যখনই আমাদের মোট অধিহার চাবে তখন আমরা ইস্যুকৃত শেয়ার সমান একটা শেয়ার প্রতি কয় টাকা আমাদের অধিহার সেটা গুণ করলে আমরা মোট অধিহার পেয়ে যাব। তারপরে খ নাম্বার বলছে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। তাহলে জাবেদা দাখিলা দেখাতে গেলে আমাদের প্রথমে কি করতে হবে, জাবেদার ছক কাটতে হবে। প্রয়োজনীয় জাবেদা দাখিলা আগে আমাদের প্রয়োজনীয় জাবেদার ছক কাটতে হবে। জাবেদা আছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে আমাদের জাবেদা ছক হয়ে গেল। এখন আমাদের প্রথম প্রশ্ন আছে যে আমরা যতগুলো আবেদন পাবো সেই আবেদনকে আমাদের অধিহারের টাকা প্লাস শেয়ার প্রতি যে একক টাকা এটা যোগ করে প্রাপ্ত আবেদনকে গুণ করলে আমরা টাকা পাবো। তাহলে আমাদের প্রথম যেহেতু আবেদন পাইছি তাহলে জাবেদা হবে ব্যাংক ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। অর্থাৎ তাহলে আমরা এখন টাকা বের করবো কি করে, আমরা আবেদন পাইছি 70,000, 70,000 গুণ আমাদের একটা শেয়ারের দাম ছিল 10 টাকা এবং অধিহার ছিল 1 টাকা, তাহলে মোট ছিল 11 টাকা। তাহলে গুণ করলে হলো 7 11 77, অর্থাৎ 7 লক্ষ 7 লক্ষ 70,000 টাকা। দ্বিতীয়ত, এই শেয়ারের টাকা যখন আমরা মূলধন হিসাবে নিব, তখন আমাদের জাবেদা হবে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট, ক্রেডিট শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন আছে যে আমরা বিক্রি করবো 60,000 শেয়ার, কিন্তু আমরা পাইছি 70,000 শেয়ার। এখন এই 10,000 শেয়ার আমাদেরকে যারা আবেদন করছে আবেদনকারীকে ফেরত দিতে হবে। যখনই আমরা শেয়ার আবেদনটা ফেরত দিব তখন আমাদের জাবেদা আরেকটা বাড়িয়ে দেবো, ব্যাংক হিসাবে ক্রেডিট করব। ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ আবেদনের টাকাটা আবেদনে বসা দিলাম 7,70,000 টাকা এবং মূলধনের টাকাটা নিব আমরা অ্যাকচুয়াল যে শেয়ার ইস্যু করব এবং ওই শেয়ার প্রতি যে টাকা ছিল, তাহলে আমরা 60,000 শেয়ার ইস্যু করছিলাম 10 টাকা করে, তাহলে আমাদের মূলধনের টাকা হবে 6 লক্ষ টাকা, অধিহারের টাকা হবে তাহলে 60,000 টাকা এবং আমরা যে 500 এক্সট্রা সরি যে আমরা 1000 শেয়ার অতিরিক্ত পাইছিলাম সেই 1000 শেয়ারের টাকা এখন আমাদেরকে ফেরত দিতে হবে। 1000 শেয়ারের টাকা 11 টাকা করে হলে 1,10,000 টাকা। অর্থাৎ আমাদের জাবেদা কমপ্লিট, আমাদের জাবেদাটা কমপ্লিট। এখন গ নাম্বারে আছে যে আমাদের আর্থিক অবস্থা বিবরণী তৈরি করো। আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে গেলে আমাদের যে সম্পদ এবং দায় প্লাস মালিকানা সত্ত্ব দুটোই সমান হবে। তাহলে আর্থিক অবস্থা তৈরি করতে গেলে আমরা আর্থিক অবস্থার শর্টকাটে